হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রান্নার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রোজ রোজ রুটি তো রাত্রিবেলা সবাই খায়, রুটির সঙ্গে ডিম, মাছ, মাংস, মাছটা খায় না, ডিম, মাংস, তারপরে ধরো সবজির তরকারি, সয়াবিন, হ্যানা ত্যানা। কিন্তু আজকে আমি রুটি করব, কিন্তু কি দিয়ে করব সেটা দেখো। এই দেখো, এই দেখো, এর মধ্যে আমি বিনস, গাজর, বাঁধাকপি আর এগুলো সব আমি চকারে গ্রেট করে নিয়েছি। এগুলো দিয়েই আমি রুটি করব। আর এই দেখো, এটা যে ওটা ওটা তো সেদ্ধ করে নিয়ে এর মধ্যে চকারে আমি আবার পেঁয়াজ, রসুন, আদা আর এই যে কাঁচা লঙ্কাটা আমি করে রেখেছি চকারে। দেখো আমি রেসিপিটা তৈরি করি, তোমরা দেখতে থাকো কিভাবে কি করছি।
আর কড়াই ওটা কি বসিয়েছো?
আর কড়াই এটা কি বসিয়েছি, এই যে বাঁধাকপি আছে, গাজর, এগুলো সব কাঁচা তো, এর একটা মানে শুধু যদি করি কাঁচা একটা গন্ধ ছাড়বে, যার জন্য আমি জলে নুন দিয়েছি। দেখো নুন দিয়ে জলটা এই যে ফুটছে, এবার দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখো এখানে এই দিয়ে খাওয়া, রুটি দিয়ে খাওয়ার জন্য, এই সবজি রুটি দিয়ে খাওয়ার জন্য আমি একটা ভাজা করছি।
আর এখানে কি করছো?
তাও আচার দিয়ে খাওয়া যায়, কিন্তু কি বলতো ওদের আচার হলে হবে না, এই এইটা দিলে কিন্তু এখন আমের দিন, একটু আম কেটে দিলে হয়ে গেল।
কিন্তু এটা তো আচার দিয়েই খাওয়া যায়।
আর আচার দিলে তো আম খেতে পারবে না, আমের সিজনে এরা আম খেতে খুব ভালোবাসে, আম চাই চাই চাই। এই দেখো, আর এই দেখো এটা হচ্ছে পটল। পটল কেউ খেতে চায় না, অ্যাকচুয়ালি পটলটা কেউ খেতে চায় না। এই পটলটা আজকে আমি এরকম করে পেঁয়াজ, রসুন, আদা কুচিয়ে ভেজে এই পটলটা কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এই দেখো এটা ভাজা ভাজা করবো।
পটল ছেঁচকি।
পটল ছেঁচকি করব। কি করব, পটল তরকারি খেতে চায় না, বলে কি ওটা কি খাবার জিনিস? পটলের চিংড়ি পটলও একদিন ভালো লাগে, দুদিন আর ভালো লাগে। দেখো আমার রেসিপিটা তোমরা দেখতে থাকো। এই দেখো, এই আমি পুরো দিয়ে দেবো গরম জলে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রাখবো। এটা কিচ্ছু করবো না, একটু ভিজিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রাখবো। এটা ফোটাবো না, সেদ্ধ করব না। এবার এটা অফ করে দেবো। এই অফ করে দিয়ে এটা এই দেখো, এবার এই যে ঢাকাটা খুলে ফেললাম, খুলে ফেলে এবার এটাকে ছাঁকবো, ওই ঝাঁঝরিতে ফেলে ছেঁকে নেব। জলটা ভালো করে হাতা দিয়ে একদম এরকম করে করে ছাঁকবো। এই যে এই যে জলটা আমার পুরো একদম পড়ে গেল।
দেখো বাজে জলটা আমার, এই যে যে গন্ধ জলটা আমার পড়ে গেল। এখন থাকুক, একটু ভালো করে ঝরে যাক জলটা। তারপরে আমি তেলে এটাকে পেঁয়াজ, রসুন, আদা যে গ্রেট করে রেখেছি, লঙ্কা দিয়ে ভাজবো। একটু গোটা জিরে দিয়ে ভেজে তোমাদের দেখাবো।
আর এদিকে তোমার ভাজা কত দূর?
এই যে কত পটল কুটেছিলাম, এই অবধি হয়ে গেছিলো। এবার কি হয়েছে বলো তো, নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নড়ে চড়ে একদম পুরো অল্প হয়ে গেছে। কি করব, ছজন এটাই খেতে হবে, কি করে জানবো এক ঝুড়ি পটল কুটে যদি এটা হয়। দেখো পটলটা আর একটু, হ্যাঁ ওই কারণের জন্য কেটেছি।
ভেবেছিলে এত হবে যে সবাই খেয়েও আরো রয়ে যাবে, বলো?
কাটতে খুব অধৈর্য লাগে জানো তো। আনাজ তার মধ্যে আমার বটিটা খারাপ হয়ে গেছে, একটা মানে ঘরে থাকা বটি দিয়ে কাটছি, সেটা তো মানে গায়ের জোরে তাকে আমাকে এ করতে হচ্ছে, কাটতে হচ্ছে। আর আমার যে বটিটা আমি রেগুলার ইউজ করি খুব সুন্দর, কিন্তু বটিটা ভেঙে গেছে। আমার পটল ভাজা রেডি। আমি এবার এটা তুলে নেব। এই দেখো পুরো জলটা আমার ঝরে গেছে, এই জলটা আমি ফেলে দেবো, জলটা পুরো ফেলে দেবো।
যে কোনো কারণবশতই হোক, যখন আমরা ভিডিও রেকর্ডিং করছিলাম না, তখন কিছুটা পরিমাণ ভিডিও রেকর্ড হয়েছে, কিন্তু তার সাউন্ডটা রেকর্ড হয়নি, তাই আমি আলাদা করে এখানে সাউন্ডটা অ্যাড করেছি। দেখো আমরা ওভেন জেলে নিয়েছি, একটা কড়া বসিয়ে কড়াটা যখন গরম হয়েছে তখন পরিমাণ মতো রিফাইন তেল, মানে সাদা তেল যেটাকে বলা হয়, সেটা দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হলে আমরা ফোড়নে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা একটু লাল লাল হয়ে আসলে আমরা আলাদা করে যে পেঁয়াজ, আদা, রসুন চপারে চপ করে রেখেছি সেটা দেব। যতক্ষণ এগুলো হচ্ছে তার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা আর তোমাদেরকে আলাদা করে আমি দেখাইনি, কেন বলো তো, যখন সবজির পুর করি না আমরা কোনো, সেটা না অনেকটা দেখবে তোমরা ছাড়া ছাড়া হয়, তাই ওটার একটা বাইন্ডিং আনতে গেলে যদি তোমরা আলু সেদ্ধ দাও তাহলে দেখবে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসে, আর সেটা ভালোও হয়, পুরটা স্বাদেও ভালো হয় আর জিনিসটাও খুব সুস্বাদু হয়।
তো দেখো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন চপ করা দিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কাও আলাদা করে আমি চপ করে রেখেছিলাম, সেইটাও দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে একটু ভেজে নেব। ভালো করে এগুলো মিশে গেলে আমি জল ঝরানো সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো কি সুন্দর জল ঝরেছে, পুরো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার কিন্তু আমাদের কাজ হলো খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তার কারণ বাঁধাকপি রয়েছে এর মধ্যে, বাঁধাকপির পাতা তোমরা জানো একটু টাইম লাগে, তো আমরা সময় নিয়ে এটা ভেজে নেব। প্রয়োজনে তোমরা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে পারো, আমিও ঢাকা দিয়েই ভেজেছি, কিন্তু ভিডিও খুব বড় হয়ে যাবে সেই জন্য জায়গাগুলো স্কিপ করে গেছি। এরপর আমরা কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেখো আমরা পরিমাণ মতো ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। তারপর যে মশলাটা দিচ্ছি তার মধ্যে রয়েছে গরম মশলা, সাহা জিরে আর গোলমরিচ। এগুলোকে আমরা একটা ফ্রাইং প্যানে একটু রোস্ট করে নিয়েছি। তারপর পুরোটা গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়ে ওই মশলাটা আমরা অ্যাড করছি। এরপর তোমাদেরকে বলেছিলাম যে আমি আলু সেদ্ধ করে রেখেছি, সেটা আমি ম্যাশ করে নিয়েছিলাম। মশলাগুলো যখন সবজির সাথে ভালোভাবে মিশে যাবে তখন আমরা আলু সেদ্ধটা কড়াই দিয়ে দেব। এবার সমস্ত জিনিসগুলো ভালোভাবে আমরা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। দরকার পড়লে আমরা এটা ভালো করে ম্যাশ করে নেব। দেখো আমরা একটা ম্যাশার দিয়ে কি সুন্দর এটা ম্যাশ করে নিচ্ছি। তোমাদের কাছে যদি ম্যাশার না থাকে তোমরা গ্লাস বা বাটির পিছন দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নেবে। দেখো আমার সম্পূর্ণ সবজির পুরটা খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি স্বাদ অনুসারে একটু চিনি অ্যাড করছি। ভালোভাবে চিনিটা এই পুরের সাথে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে একটা আলাদা থালায় দেখো আমি সমস্ত পুরটা বের করে নিচ্ছি, কারণ আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে হবে। আমার এখানে আরেকটি কথা বলার আছে, আমি এখানে আটার পরোটা করছি, তোমরা চাইলে সেটা ময়দারও পরোটা করতে পারো। আমরা ময়দাটা একটু কম খাই, তাই আমি আটা দিয়ে দেখাচ্ছি। এখানে তোমরা ময়দা দিয়েও করতে পারো। দেখো আমি আটাটা মেখে নিয়েছিলাম। এবার রুটির মতোই একটা ছোট্ট গোল্লা নিয়ে নিয়েছি, সেটাকে রুটি যেমন ভাবে বেলে সেরকম ভাবেই আমি বেলবো। এখানে কিন্তু একটু বেশি আটা দিয়ে আমাদের বেলতে হবে। কেন বেলতে হবে সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে যখন আমি পুরো প্রসিডিওরটা দেখাবো। দুটো সমপরিমাণে রুটি বেলা হয়ে গেলে একটি রুটিকে আমরা পাশে রেখে দেব। তারপর অল্প রিফাইন তেল নিয়ে রুটিটার গায়ে আমরা লাগিয়ে দেব। আর তারপরে আমাদের যে পুরটা বানানো হয়েছিল সেটা পুরোপুরি দেখবে ঠান্ডা হয়ে গেছে, ওইটা পুরো রুটিতে আমরা আঙ্গুলের সাহায্যে চেপে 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 বসিয়ে আর একটা রুটি যেটা আমরা বেলে সাইডে রেখেছিলাম সেটা তার উপরে দিয়ে ভালো করে আঙ্গুল দিয়ে চেপে চেপে দেব। প্রয়োজনে তোমরা বেলনা দিয়ে একটু বেলেও দিতে পারো। এবার পিৎজা কাটার বা একটা ছুরির সাহায্যে আমরা সরু সরু স্ট্রিপ করে পুরোটাকে কেটে নেব। তারপর আস্তে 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 আমরা রোল করব, প্রত্যেকটা স্ট্রিপকে রোল করব। একটা রোল কমপ্লিট হয়ে গেলে সেটা পাশেরটাই তুলে নিয়ে আবার সেটা রোল করব।
এই দেখো পুর দিয়ে এরকম করে বেলে নিয়েছি আগে, বেলে নিয়ে এবার আমি ভাজবো। তেলটা আগে ব্রাশ করে নিই। আমি প্যানটাকে বসিয়ে তেল ব্রাশ করে নিলাম ভালো করে। তেলটা এবার তাততে দেবো একটু, ভালো করে তাতলে তবে ভালো সেকা হবে। দেখো আমি একটা দিয়ে দিচ্ছি।
এই দেখো আমি আমি দিয়ে দিয়েছি রুটিটা পুরের। এই যে এগুলোকে এইভাবে চেপে চেপে ঢালতে হবে, ব্রাশ করে দিতে হবে, তেলটা পুরো দেবো না। এই এই পিঠটা আবার ব্রাশ করে দেবো। এটা তোমরা তেল দিয়েও করতে পারো, মাখন ঘি ঘি দিয়েও করতে পারো, ঘি দিয়েও ভালো লাগে, কিন্তু আমাদের তো ঘিটা খুব কম খাই। অ্যাকচুয়ালি ঘি আমাদের বাড়িতে সবাই আবার খায় না, ওই জন্য ঘিয়ের পরোটা।
একটু সময় নিয়ে করতে হবে, কারণ অল্প করে তেল আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তেল বেশি দিয়ে একটু চেপে চেপে করতে হবে।
অনেক তেল দিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, একটু চেপে চেপে করতে হবে।
চেপে চেপে করলে কি হবে, তবে জিনিসটা খাস্তা হবে, লাচ্চা পরোটার মতো। লাচ্চা পরোটা শুধু করা হয়, আর এটা আমরা আটা দিয়ে করেছি অবশ্য, তোমরা ময়দা দিয়ে করতে পারো। ময়দাটা আমরা খুব কম খাই, ময়দা আর চিনিটা আমাদের বাড়িতে একটু কম, যার জন্য মিষ্টি খাওয়া ধরেছি এখন। দেখো, হ্যাঁ গুড় গুড় খাওয়া ধরেছি।
মিষ্টি ভেরি গুড।
দেখো কত সুন্দর লাগছে। এই আরেকটা দিয়ে দিচ্ছি, একটু এইগুলোকে একটু চেপে দিতে হবে, এইগুলোকে একটু চেপে দিতে হবে। এক পিঠ হয়ে যায়, এক পিঠ হয়ে গেলে এই যে এক পিঠ হয়ে গেছে। এই পিঠে এইবার এখানে একটু তেল ব্রাশ করে দেবো হালকা। দেখো এই এমনি ঢেলে দিলে না তেলটা খুব লাগে, যার জন্য ব্রাশ করে দিলে অতটা তেল লাগে না।
আমাদের বাড়িতে ছটা মেম্বার, একজন অফিসে চলে গেছে, আর এটা তো রাতের ভিডিও বললে হবে না।
হুম
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে ছটা মেম্বার, আর ছজনের তিনটে বা চারটে করে করতে হলে অনেকগুলো করতে হবে, কিন্তু তোমাদেরকে দুটো করে আমরা দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা সব করে খেতে দেবো। কারণ সব কিছু করে আর তখন দেখানো হয়ে ওঠে না, সবার এত খিদে পেয়ে যায়, নতুন নতুন জিনিস দেখে খাওয়া খাওয়া করে সব চলে যায়, রেসিপিটাই দেখাই, লাস্টে আর কিছু দেখাতে পারি না, সেই জন্য দুটো করে দেখিয়ে দেবো।
এই দেখো কি সুন্দর খুলে গেল। করলাম রুটিটা পুরো একদম মানে এই এই টাইপের, আর দেখো কি সুন্দর দুটো রুটি এরকম, এগুলো কিন্তু খেতে স্বাদই আলাদা। দেখো
তোমার নাতিকে খেতে দিয়ে দাও, দেখেই খিদে পেয়ে গেছে।
এর সঙ্গে আচার দিয়েই খাবে, আচারটাই ভালো লাগে। আচার আচার ছাড়া এসব রুটি একদমই ভালো লাগে না।
সরো দেখি আর খিদে পেয়ে গেছে।
আমের সর্ষে আচার করে রেখেছিলাম ঘরে তেল আম তেল দিয়ে।
দারুণ হয়েছে, এবার পরোটার মতো,
পরোটাই তো হয়েছে,
আলুর পরোটার মতো।
কিন্তু এটা আলুর বদলে অনেক সবজি রয়েছে।
আচার সাথে খেতেও দারুণ লাগছে।
এই পুরের রেসিপিটা করে খেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে, তোমরা দেখবে।
Bye bye.
ভালো হয়েছে।